হঠাৎ অর্থ ও ধন প্রাপ্তির জন্য করুন নিজেরাই আদিবাসী তন্ত্রে গুপ্ত ক্রিয়ায় বিশেষ তাবিজ নিজেরাই বানান। আজকের ভিডিওটা তাদের জন্য যারা হঠাৎ ধন প্রাপ্তি বা আর্থিক অর্থ চাইছে, যে তাবিজ বানালে এই ক্রিয়াটা বলবো, বিশেষ আদিবাসী এবং গুপ্ততন্ত্র। নমস্কার দর্শক বন্ধু, আমি অনুরাগ শাস্ত্রী। এই আদিবাসী তন্ত্রে এই তাবিজটি করুন। শনিবার দিন বহরা কাছের এর কাছে গিয়ে আপনি দুধ, গঙ্গা জল, ধূপ দেখিয়ে মম কার্যং সিদ্ধিং কুরু কুরু সাহা এই মন্ত্রটা আপনি আঠাশ বার জপ করবেন। মম কার্য সিদ্ধি কুরু কুরু সাহা, মম কার্য সিদ্ধি কুরু কুরু সাহা, বারবার করে বলছি মম কার্য সিদ্ধি কুরু কুরু সাহা, যেন ভুল না হয়। এই মন্ত্রটা আঠাশ বার জপ করে আপনি চলে আসবেন এবং বলে আসবেন যে এই সময় চলে আসার আগে এই সময় পান সুপুরি একটা বাতাস এক টাকার কয়েন এবং একটা হরিতকি দিয়ে বলে আসবেন যে আমি এই সময় অমুক সময় আমি আসবো, কালকে রবিবার দিন আনতে যাবেন, যে আমি আর্থিক উন্নতির জন্য এবং আমার অর্থাৎ ধন প্রাপ্তি বা আর্থিক সংকটে ভুগছি, যাতে আমি অর্থ প্রাপ্তি হয়, এইভাবে নেমন্তন্ন করে আসবেন। এবং শনিবার দিন বহেরা গাছের একটা পাতা আস্ত নিখুঁত, কোনো ছেঁড়া ফাটা বা কোনো দাগ থাকবে না, নিখুঁত পাতা নিয়ে আসবেন। এই মন্ত্রটা আবার একশো আট বার জপ করবেন এবং লাল সুতো দিয়ে আপনি চার চার ভাঁজ করে মুড়ে লাল সুতো দিয়ে গিট মেরে আপনি পকেটে রাখুন বা তাবিজ বানিয়ে গলায় ধারণ করুন। হঠাৎ ধন প্রাপ্তি হতে বাধ্য। এটা আদিবাসী তন্ত্রে খুব গুপ্ত ক্রিয়া। যদি আপনার কোনো গ্রহদোষ বা তন্ত্রক্রিয়া না হয়ে থাকে অবশ্যই করুন, খুব পাওয়ারফুল টোটকা এবং আদিবাসী তন্ত্র।